স্বাধীনতার পর দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ হল জামায়াত শিবির, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রজ্ঞাপন জারি। শতভাগ দাবি মানার পরও কার স্বার্থে আন্দোলন, প্রশ্ন প্রধানমন্ত্রীর। জামায়াত শিবিরের সন্ত্রাস মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। এগারো আগস্ট থেকে নতুন রুটিনে হবে এইচএসসি ও সমমানের পরীক্ষা, আন্তঃবোর্ড সমন্বয় কমিটির সিদ্ধান্ত। শুনছিলেন First Security Islami Bank P L C সংবাদ শিরোনাম। একুশের দেশের সংবাদে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আমি ফারজানা আঁখি। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বাংলাদেশে জামায়াতে ইসলামী দলের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির ও তাদের সব অঙ্গ সংগঠনকে সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী নিষিদ্ধ ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক শাখা দুই থেকে জারি করা হয় প্রজ্ঞাপন। এতে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ কয়েকটি মামলার রায়ে বাংলাদেশে জামায়াতে ইসলামী এবং এর অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে সংগঠিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে দায়ী হিসেবে গণ্য করা হয়েছে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশন রায়ে রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশন এই দলের নিবন্ধন বাতিল করেছে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট বিভাগ ওই রায়কে বহাল রেখেছে। দাবি শতভাগ মেনে নেবার পরও এখন কার স্বার্থে আন্দোলন করা হচ্ছে, বুদ্ধিজীবীরা কেন এখানে সমর্থন দিচ্ছেন, সেই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক সহিংসতায় জামাত শিবির জড়িত উল্লেখ করে দলটিকে নিষিদ্ধের পর পরবর্তী পরিস্থিতি মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সরকার প্রধান। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জাতীয় শোক দিবস উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে কৃষক লীগের এই আয়োজন। যোগ দেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অগোচরে গড়ে ওঠা ধর্মান্ধ একটি শ্রেণী কোটা সংস্কার আন্দোলনের নামে সহিংসতা চালিয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
এটা কোন ধরনের তাণ্ডব, এটা কোন ধরনের আন্দোলন? আর এই আন্দোলনকে আবার আমাদের অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছে। কিসের সমর্থনটা দিচ্ছে? দাবি যেটা ছিল সেটা তো পূরণ হয়ে গেছে।
তারপরে আবার এইভাবে নেমে আসলে আঘাত পায় তো সাধারণ ছাত্রছাত্রী, আর যারা এই আন্দোলনকে কেন্দ্র করে তাদের একটা জিঘাংসা বা চরি একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গি কর্মকাণ্ড চালায়, তারা তো তাদেরটা করে, তাতে ভুক্তভোগী হয় সাধারণ মানুষ।
শিক্ষার্থীদের দাবি শতভাগ মেনে নেয়ার পরও এখন কার স্বার্থে আন্দোলন করা হচ্ছে সেই প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী।
যেখানে দাবি শতভাগ মেনে নেওয়া হয়ে গেছে, সেখানে এই আন্দোলন চালিয়ে যাওয়ার কি যৌক্তিকতা আছে? কার স্বার্থে? কেন? বাড়ি বাড়ি ঢুকে ঢুকে কোথায় পুলিশ আছে পুলিশকে মারতে হবে, আর আওয়ামী লীগ কোথায় থাকে তাকে মারো। মসজিদে ঢুকে মসজিদের মাইক ব্যবহার করে মিথ্যা অপবাদ দিয়ে মানুষ ডেকে নিয়ে এসে তারপরে এই নারকীয় কাণ্ড চালানো হয়েছে।
সহিংসতা সৃষ্টিকারী জঙ্গি সংগঠন হিসেবে জামায়াত শিবির নিষিদ্ধের পরবর্তী পরিস্থিতি নিয়েও কথা বলেন সরকার প্রধান।
এই কোটা আন্দোলনের ছত্রছায়ায় এরা এসে যেভাবে একটা মানে জঙ্গি সেই ভয়াল দাঁত দেখালো, সন্ত্রাস বিরোধী যে আইন দু হাজার নয়, সেই আইনের আঠারো ধারা অনুযায়ী এদেরকে ব্যান করে দেওয়া, কারণ এদের জন্য সামাজিক এর জন্য মর্যাদা না থাকে। হ্যাঁ, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে, কারণ বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না।
পরে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পরিদর্শন করেন বঙ্গবন্ধু কন্যা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
মধ্যবর্তী নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের দাবি অসাংবিধানিক ও বেআইনি। বাংলাদেশের ওপর বিদেশি হস্তক্ষেপে ইউনূসের বিবৃতি রাষ্ট্রদ্রোহিতার শামিল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, দেশের বিভিন্ন আদালতে যখন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অর্থ পাচারের মামলা চলছে, তখন চলমান বিচার থেকে বাঁচার জন্য রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। বিএনপি জামায়াত সারা দেশ থেকে তাদের সন্ত্রাসীদের ঢাকা এনে ধ্বংসলীলা ও সন্ত্রাসে মেতে ওঠে মন্তব্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, এই হত্যাযজ্ঞের যে তদন্ত হচ্ছে তাতে সত্য বেরিয়ে আসবে। পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে, কিন্তু যে কোনো সময় জঙ্গি তৎপরতা আবারও মাথাচাড়া দিতে পারে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি একটা বিবৃতিতে বাংলাদেশের বড় হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছে। এই ধরনের বিবৃতি বা বক্তব্য বাংলাদেশের সংবিধান আইন অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে।
এগারো আগস্ট থেকে নতুন রুটিনে হবে এইচএসসি ও সমমানের পরীক্ষা। এর আগ পর্যন্ত স্থগিত থাকবে সব পরীক্ষা। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এ তথ্য জানিয়েছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে এর আগে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে আঠারো জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের সব পরীক্ষা স্থগিত করা হয়। আরেক দফায় আঠাশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল চার আগস্ট। এখন নতুন সিদ্ধান্ত অনুযায়ী এগারো আগস্ট থেকে নতুন রুটিনে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। সময় হলো বিরতির, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। শোকাবহ আগস্ট শুরু, পলাতক খুনিদের দেশে এনে বিচারের রায় কার্যকরের দাবি। দেখছেন একুশের দেশের সংবাদ। আজও দেশের বিভিন্ন স্থানে মিছিল সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। কয়েক জায়গায় পুলিশের সাথে সংঘর্ষ হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মুখে ও মাথায় লাল কাপড় বেঁধে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী স্মৃতিফলকের সামনে অবস্থান নেয় আন্দোলনকারীরা। পরে সেখানে এসে তাদের সঙ্গে যোগ দেয় বৈষম্য বিরোধী ছাত্ররা। এ সময় পুলিশের সাথে ছাত্রদের ধস্তাধস্তি হয়। পাঁচ ছাত্রকে আটক করে পুলিশ। পরে শিক্ষকরা তাদের ছাড়িয়ে নেয়। ময়মনসিংহে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ শিক্ষার্থী নগরীর টাউন হল চত্বরে মিছিল করে। গাইবান্ধায় শিক্ষার্থীরা বাস স্ট্যান্ড এলাকায় সমাবেশ করে। পুলিশ বাধা দিলে সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। চোদ্দ দিন পর সারা দেশে সীমিত আকারে স্বল্প দূরত্বে ট্রেন চলাচল শুরু হয়েছে। গাজীপুরে সকাল সাতটায় ঢাকা থেকে দেওয়ানগঞ্জ এক্সপ্রেস জয়দেবপুর জংশন হয়ে দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এরপর জয়দেবপুর স্টেশন থেকে তুরা কমিউটার ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়েছে আটটা পঁয়তাল্লিশ মিনিটে। জয়দেবপুর স্টেশন মাস্টার জানান, জয়দেবপুর জংশন দিয়ে প্রতিদিন চার জোড়া ট্রেন যাওয়া আসা করবে। এদিকে রাজশাহী থেকেও সকাল আটটা পঞ্চাশ মিনিটে লোকাল ট্রেন মহানন্দা ছেড়ে গেছে খুলনার উদ্দেশ্যে। খুলনা থেকে ভোরে কমিউটার ট্রেন গেছে বেনাপোলে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় জননিরাপত্তার কারণ দেখিয়ে আঠারো জুলাই থেকে ধাপে ধাপে ট্রেন চলাচল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ।
আসলে এই কয়েকদিন খুব কষ্টে আমাদের অফিসে যাইতে হইতো, মানে ওই দেখা যায় যে বাসে তো অনেক সমস্যা, জাস্ট জ্যামও থাকে রাস্তায়। আর এখন আমরা ট্রেনে গেলে এক ঘন্টায় যায় পৌঁছাইতে পারবো।
ট্রেনে করে আমরা খুব আরামদায়কভাবে খুব কম সময় যেতে পারবো। এটাতে আমরা অনেক খুশি হয়েছি।
শোকাবহ আগস্ট।
শুরু হলো শোকে স্তব্ধ মাস আগস্ট। উনিশশো পঁচাত্তর সালের এই মাসেই ঘাতকের দল হত্যা করে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, মানুষের মুক্তি সংগ্রামের মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বিপদগামী একদল সেনা কর্মকর্তার বুলেট বন্ধ করে দেয় বঙ্গবন্ধুর হৃদস্পন্দন। থমকে যায় মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশের দুরন্ত পথচলা। তাই তো বঙ্গবন্ধুকে হত্যার এই মাসটি হয়ে আছে বাংলা ও বাঙালির ইতিহাসে কালো অধ্যায় হিসেবে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পঞ্চাশ বছরেও দণ্ডপ্রাপ্ত কিছু খুনি পালিয়ে আছে বিদেশে, দাবি উঠেছে দেশে ফিরিয়ে এনে বিচারের রায় কার্যকরের। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ভারতবর্ষের স্বাধীনতার জন্য আন্দোলনে মাঠে ছিলেন টুঙ্গিপাড়ার খোকা শেখ মুজিব। পশ্চিম পাকিস্তানিদের শোষণ ও বাঙালির বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ে ছিলেন অবিসংবাদিত নেতা। বাঙালির স্বাধিকার আন্দোলনে নেতৃত্ব দেয়ায় জীবনের বড় অংশই জেলে কাটাতে হয় কিংবদন্তি এই নেতাকে। কালক্রমে শেখ মুজিব হয়ে ওঠেন বঙ্গবন্ধু। লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় সত্তরের নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে ঐতিহাসিক জয় পায় আওয়ামী লীগ। এরপর ক্ষমতা হস্তান্তরে পাকিস্তানিদের তালবাহানায় বাঙালির স্বাধীনতার দাবিতে সাতই মার্চ সোহরাওয়ার্দী উদ্যানের জনসমুদ্রে এলেন বিশ্বনেতা বঙ্গবন্ধু। পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা ভাষণ দেন, যা ছিল মূলত আমাদের স্বাধীনতার ঘোষণা।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এই ধারাক্রমেই নয় মাসে লাখো প্রাণের বিনিময়ে জন্ম নেয় নতুন দেশ বাংলাদেশ। স্বাধীনতার পর যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়া আর সমৃদ্ধি অর্জনে কাজ শুরু করলেন বঙ্গবন্ধু মুজিব। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কাকডাকা ভোরে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি হল রক্তাক্ত। মুহুর্মুহুর গুলিতে প্রকম্পিত এলাকা। জাতির জনকের মুখোমুখি ঘাতকের দল। মুহূর্তেই সব শেষ। দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা। বিশিষ্টজনরা বলছেন, এমন কলঙ্কময় নির্মম হত্যাযজ্ঞ বিরল পৃথিবীর ইতিহাসে।
স্বাধীনতার বিরোধী হিসেবে কাজ করেছিল, তারা এই মওকাটা নিয়ে সাড়ে তিন বছরের মাথায় আমাদের স্বাধীনতার মহান স্থপতিকে হত্যা করেছিল।
উনিশশো পঁচাত্তরের এই হত্যাযজ্ঞের পর বাংলাদেশ চলে যায় নিকষ কালো অন্ধকারে।
বঙ্গবন্ধু হত্যাকাণ্ডটিকে একটা যে শুধুমাত্র একজন ব্যক্তিকে হত্যা করলো, এটি মনে করার কোনোই কারণ নেই। বঙ্গবন্ধু নিজ যোগ্যতায় একজন প্রতিষ্ঠান হয়ে উঠেছিলেন।
পলাতক খুনিদের দেশে এনে বিচারের রায় কার্যকর যেমন সবার দাবি, তেমনি আগামীতে দেশের যে কোনো সংকটে বঙ্গবন্ধুর প্রেরণাই হতে পারে উত্তরণের পথ। জাতির জীবনে আর কখনো এমন দিন ফিরে না আসুক, এমন প্রত্যাশা সবার। প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
শোকের মাস আগস্টের প্রথম দিনে দেশের বিভিন্ন স্থানে জেলা ও পুলিশ প্রশাসন, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন শোক র্যালি করেছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধের বেদিতে পুষ্পমাল্য অর্পণ ও বিশেষ মোনাজাত করে শ্রদ্ধা জানিয়েছেন জেলা ও পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠন। এর আগে রাত বারোটা এক মিনিটে সরকারি বঙ্গবন্ধু কলেজে স্থাপিত বঙ্গবন্ধু মোরালে মোমবাতি প্রজ্বলন করে কলেজ শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। রাজশাহীতে শোক র্যালিতে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও Rajshahi city mayor A H M Khairuzzaman Liton বলেন, জামায়াত শিবিরকে আর কোনোভাবেই ছাড় দেয়া হবে না। ফরিদপুরে মাসব্যাপী কর্মসূচি শুরু হয়েছে। কর্মসূচির প্রথম দিন জেলা আওয়ামী লীগের কার্যালয়ে উপস্থিত নেতাকর্মীদের কালো ব্যাজ পরিয়ে দেয়া হয়। সিরাজগঞ্জে আওয়ামী লীগের শোক মিছিল অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধায় আগস্ট উপলক্ষে আওয়ামী লীগের শোক র্যালি হয়েছে। বন্যায় সিরাজগঞ্জে ফসল ও গ্রামীণ রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনার আওতায় আনার পাশাপাশি ভেঙে যাওয়া রাস্তা সংস্কারের কথা জানিয়েছে জেলা কৃষি ও এলজিইডি। এদিকে বন্যার পানি নেমে গেলেও দুর্ভোগ কাটেনি টাঙ্গাইলের কৃষক ও দুর্গতদের। সিরাজগঞ্জ ও টাঙ্গাইল প্রতিনিধির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
চলতি বর্ষা মৌসুমের তৃতীয় দফা বন্যার পানি অনেকটা কমে যাওয়ায় ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। গ্রামীণ রাস্তাঘাটের ক্ষয় হয়েছে, কৃষিতেও ক্ষতির পরিমাণ বেশ। সিরাজগঞ্জ সদরের চক চিথুলিয়া গ্রামের বৃদ্ধ কৃষক লুৎফর খা যমুনার তীর ঘেঁষে থাকা দুই বিঘা জমিতে চার হাজার টাকা খরচ করে পাট আবাদ করেছিলেন। বানের পানিতে তলিয়ে নষ্ট হয়ে গেছে সে ফসল।
দশ বারো মন পাট পেতাম, তার মধ্যে তো বন্যা তো সব শেষ হয়ে গেছে, পাট পাচ্ছে মাত্র এক মন।
গত জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত সিরাজগঞ্জের কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি, শাহজাদপুর উপজেলা ছিল বেশি বন্যা কবলিত। তলিয়ে যায় পাট, তিল, ধইঞ্চা, ধান, সবজি ও অন্যান্য ফসলের ক্ষেত। পরে বিপাকে পড়ে কৃষক।
পাট ডুবে গেছে গা, পাট কাটা বলতে অবাত্তি পাটে তো আয় নাই।
নাম করে যদি সরকার যদি তার মাধ্যমে কিছু সহায়তা করে তাহলে সে নাম করে উপায় আছে।
বন্যায় ছয় হাজার দুইশো পঁচিশ হেক্টর জমির ফসল তলিয়ে যায়। এর মধ্যে নষ্ট হয়ে গেছে তেষট্টি কোটি টাকার তিন হাজার একশো পঁচাশি হেক্টর জমির ফসল।
ছয় হাজার পাঁচশো পঁচিশ হেক্টর জমিতে পানিতে নিমজ্জিত হয়েছে। তন্মধ্যে তিন হাজার একশো পঁচাশি হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে।
এদিকে বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে ভেসে উঠেছে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট। দুর্ভোগে পড়েছে যাতায়াতকারীরা। ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট মেরামতের কথা জানিয়েছে এলজিইডি।
বন্যা চলে গেলে আমরা পুরোপুরি তথ্য নিয়ে আমাদের বিভিন্ন যে স্টেজে হলো সেটা রিপেয়ার করতে হবে।
টাঙ্গাইলে বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে ক্ষয়ক্ষতি দৃশ্যমান হচ্ছে। পাশাপাশি গ্রামীণ জনপদের বিভিন্ন রাস্তা ভেঙে গিয়ে যোগাযোগ ব্যবস্থা বেহাল। দুর্ভোগে আছেন কৃষক ও ভুক্তভোগীরা।
যাত্রী এবং গাড়ি ঘোড়া সবই অসুবিধা হচ্ছে।
আউশ টাউস যা কিছু বুনছিল এগুলা কিছু কাটা হারে না।
কৃষি বিভাগ বলছে, বন্যায় টাঙ্গাইলের ছয় উপজেলায় এগারোশো একাশি হেক্টর জমির ফসলের ক্ষতি হয়েছে।
প্রায় এগারোশো একাশি হেক্টর জমি বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় উনত্রিশ হাজার কৃষক এখানে আমাদের হিসাব মতো ক্ষতিগ্রস্ত হয়েছে।
মৎস্য বিভাগ জানায়, টাঙ্গাইলের নিম্নাঞ্চল ও চরাঞ্চলের একশো চল্লিশটি পুকুর ও খামার বন্যার পানিতে তলিয়ে গেছে। এতে প্রায় নব্বই টন মাছ ভেসে গেছে।
আনুমানিক একশো চল্লিশটি পুকুর বা খামার তলিয়ে গেছে এবং সেখান থেকে প্রায় নব্বই মেট্রিক টন মাছের ক্ষতি হয়েছে।
এলজিইডি বলছে, বন্যায় টাঙ্গাইলের সাত উপজেলায় প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে।
তা আমাদের সাতটি উপজেলায় একশো পনেরোটি রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানকার অনেক রাস্তায় আমরা মেনটেন্যান্স আওতায় নিয়ে আমরা আবার ক্ষতিগ্রস্ত অংশ পুনরায় আবার স্বাভাবিক করে ফেলব।
বন্যায় টাঙ্গাইল জেলায় কৃষি, মৎস্য ও গ্রামীণ সড়কের প্রায় দুশো পাঁচ কোটি পনেরো লক্ষ টাকার ক্ষতি হয়েছে। Masuma Lisa, desk report, Ekushey television.
আবারও বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। বৃষ্টিতে ফের ডুবল চট্টগ্রাম শহর, অতিবর্ষণে পার্বত্য এলাকায় ব্যাপক দুর্ভোগ। একুশে দেশের সংবাদে আবারও আমন্ত্রণ। জানাবো চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে টানা বৃষ্টিতে জলজটের কবলে নগরবাসী। কক্সবাজার ও বান্দরবানে ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে দেখা দিয়েছে বন্যা। কক্সবাজারে ঢলের পানিতে ভেসে গিয়ে প্রাণ হারিয়েছে এক শিশু। প্রবল বর্ষণে বান্দরবানের থানচিতে পাহাড় ধসের ঘটনা ঘটে। প্রতিনিধিদের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মৌসুমি বায়ুর প্রভাবে রাতে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও ভোর থেকে শুরু হয় মুষলধারে বৃষ্টিপাত। এতেই দুর্ভোগ নেমে আসে বন্দরনগরী চট্টগ্রামে। কোমর সমান পানিতে তলিয়ে যায় অধিকাংশ এলাকা। শহর জুড়ে থই থই বৃষ্টির পানির সাথে মিশে যায় নর্দমার দুর্গন্ধময় পানি। এতে ভোগান্তি বেড়ে যায় বহুগুণে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েন কর্মজীবীরা।
কাতা টাতা সব পুরা সব রোড টোড ভাঙ্গা সব অধিক অধিক করে রাখি দিছে।
বাড়িঘর জহির ব্রাদার্স থেকে কোমর পর্যন্ত পানি।
যতটুকু কষ্ট ঘর থেকে বাইরে কষ্ট হয় নাই, দুই নম্বর গেটের থেকে সানমার যেতে এতটুকু কষ্ট পাচ্ছি আমরা।
চাকরি তো বাঁচাইতে হবে, পেট তো আছে।
অনেকে অনেক কথা বলতেছে, কিন্তু সিটি কর্পোরেশনে ঠিক মতো তাদের কাজ চালাচ্ছে না তারা।
কক্সবাজারে ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলের পানিতে ভেঙে গিয়েছে বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ। ঢলের পানিতে উখিয়া, টেকনাফ, চকরিয়া, পেকুয়া, রামু সদরসহ সাত উপজেলার সত্তর গ্রাম প্লাবিত হয়েছে। বিশুদ্ধ পানির সংকটে পড়েছেন লাখো মানুষ। পাহাড়ি ঢলের পানিতে প্লাবিত হয়েছে বান্দরবানের ঘুমধুম ইউনিয়নের কয়েকটি ওয়ার্ডের নিম্নাঞ্চলও। এতে পানিবন্দী হয়ে পড়েছেন দুই শতাধিক পরিবার। নলকূপ তলিয়ে দেখা দিয়েছে বিশুদ্ধ পানি সংকট। সড়ক তলিয়ে বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ। সকালে ভারী বর্ষণে থানচি সড়কের জীবননগর এলাকায় ধসে পড়ে পাহাড়। এতে বান্দরবানের সাথে থানচির সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.
এদিকে আগামী দুই দিনও ঢাকাসহ উপকূলীয় জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় সাগর উত্তাল থাকায় সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এবং অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবল থাকায় পুরো মাস দেশ জুড়ে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
উত্তর বঙ্গোপসাগরে এখন মৌসুমী বায়ু বেশ প্রবল রয়েছে, শক্তিশালী রয়েছে। বিধায় আমরা আমাদের যে সামুদ্রিক বন্দরগুলো আছে সেই বন্দরগুলোকে আমরা তিন নম্বর স্থানে সতর্কতার সংকেত জারি করেছি। যে বর্তমান যে ধারা বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাত কিন্তু আজ এবং আগামীকাল আরও একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে দেশের অন্যান্য অংশগুলোতে।
আর এরই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank P L C সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। স্বাধীনতার পর দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ হল জামায়াত শিবির, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রজ্ঞাপন জারি। শতভাগ দাবি মানার পরও কার স্বার্থে আন্দোলন, প্রশ্ন প্রধানমন্ত্রীর। জামায়াত শিবিরের সন্ত্রাস মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। এগারো আগস্ট থেকে নতুন রুটিনে হবে এইচএসসি ও সমমানের পরীক্ষা, আন্তঃবোর্ড সমন্বয় কমিটির সিদ্ধান্ত।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।